বাড়ির দরজায় ঝাঁট দিচ্ছে দুঃখী চামার। ওর বউ ঝুরিয়া গোবর দিয়ে ঘর নিকোচ্ছে। দুজনেরই কাজ সারা হলে ঝুরিয়া দুঃখীকে বলল, এবার তাহলে তুই গিয়ে পণ্ডিত মশাইকে বলে আয়, উনি আবার অন্য কোথাও বেরিয়ে টেরিয়ে না যান। দুঃখী, হ্যাঁ যাচ্ছি, কিন্তু ভেবে দেখ তো উনি বসবেন কিসে? ঝুরিয়া, কোথাও একটা খাটিয়া ফাটিয়া পাবি না? বামুন পাড়া থেকে না হয় একটা চেয়ে নিয়ে আসিস। দুঃখী, তুই মাঝে মাঝে এমন সব কথা বলিস যে শুনলে পিত্তি জ্বলে যায়। বামুন পাড়ার ওনারা আমাকে খাটিয়া দেবে কেন? একটুকুন আগুন পর্যন্ত বাড়ি থেকে দেয় না, খাটিয়া দেবে। কুয়োর ধারে গিয়ে এক ঘটি জল চেয়ে পাই না, আর খাটিয়া দেবে। এ কি আমাদের ঘুঁটে কঞ্চি ভুসো কিংবা কাঠ যে যার যেমন খুশি নিয়ে চলে যাবে? নে, আমাদের খাটিয়াটাকেই ধুয়ে টুয়ে রেখে দে, গরমের দিন ঠাকুরমশাই আস্তে আস্তে শুকিয়ে যাবে। ঝুরিয়া, আমাদের খাটিয়াতে উনি বসবেন না, দেখিসনি কিরকম আচারে বিচারে থাকেন। দুঃখী একটু চিন্তিত হয়ে বলল, তাও তো বটে, তাহলে মহুয়া পাতা পেরে এনে একটা আসন বানিয়ে নিলে হয় না? মহুয়া তো বড় বড় লোকেরা খায়, মহুয়া পাতা শুনেছি বড় পবিত্র। দে তো লাঠিটা, কটা পাতা পেরে আনি। ঝুরিয়া, পাতা দিয়ে আসন আমি বানিয়ে রাখবো ক্ষণ, তুই যা। আর হ্যাঁ, ঠাকুরমশাইয়ের জন্য সিধেও তো নিতে হবে, আমাদের থালাটাতে সিধে সাজিয়ে রেখে দেবো। দুঃখী, কখনো অমন সর্বনাশটি করিস না, তাহলে সিধেও যাবে, থালাখানাও ভাঙা পড়বে। এক টান মেরে বাবা ঠাকুর থালাখানাকে ছুঁড়ে ফেলে দেবেন। ওনার বড় তাড়াতাড়ি রাগ চেপে যায়, রাগ চাপলে বামুন মাকেও ছেড়ে কথা কন না। ছেলেটাকে তো এই সেদিন এমন ঠেঙানি ঠেঙিয়েছেন, বেচারা আজও ভাঙা হাত নিয়ে ঘুরছে।
পাতাতে করেই সিধে দিস। হ্যাঁ দেখিস, তুই কিন্তু কিছু ছোঁস না। গোড়ের মেয়েকে ডেকে নিয়ে সাহুর দোকান থেকে সব জিনিস নিয়ে আসিস। সিধেতে সব জিনিস যেন ঠিক থাকে। সেরখানেক আটা, আধ সের চাল, পোয়াটাক ডাল, আধ পো ঘি, নুন আর হলুদ। আর পাতার এক কোণে 4 আনা পয়সাও রেখে দিস। গোড়ের মেয়েকে না পেলে তুই ভুরজিনকে হাতে পায়ে ধরে ডেকে নিয়ে যাস। দেখিস, তুই কিন্তু কিছু ছোঁস না, তাহলে সর্বনাশ হয়ে যাবে। সব কথা ভালো করে বুঝিয়ে পড়িয়ে দুঃখী লাঠিটা নিয়ে ঘাসের একটা বড় সড়ো গাঁটরি মাথায় চাপিয়ে পণ্ডিত মশাইকে খোসামদি করতে চলল। খালি হাতে বাবা ঠাকুরের সামনে যায় কোন মুখে? আর নজরানা বলতে ঘাস ছাড়া ওর কাছে আর কি বা আছে? ওকে খালি হাতে দেখলে ঠাকুরমশাই তফাৎ থেকেই যে দূর দূর করে খেদিয়ে দেবেন। পণ্ডিত ঘাসিরাম পরম ঈশ্বর ভক্ত। ঘুম থেকে উঠেই পূজার্চনা নিয়ে পড়েন। হাত মুখ ধুতে ধুতে 8টা বাজে। তারপর শুরু হয় পুজো। পুজোর প্রথম কাজ হলো ভাং ঘোটা। তারপর আধ ঘন্টা ধরে বসে চন্দন ঘষেন। আয়নার সামনে বসে একটা কাঠি দিয়ে কপালে তিলক কাটেন। চন্দনের দুটো রেখার মাঝখানে সিঁদুরের লাল ফোঁটাও কাটেন। একে একে বুকে হাতে গোল গোল মুদ্রা আঁকেন চন্দনের। এরপর ঠাকুরের বিগ্রহকে স্নান করিয়ে চন্দন দিয়ে সাজিয়ে সামনে ফুল দেন, আরতি করেন এবং ঘণ্টা বাজান। 10টা নাগাদ উনি পুজো সেরে ওঠেন। ভাঙের শরবত খেয়ে ঠাকুরঘর থেকে বেরিয়ে আসেন। ততক্ষণে দু চারজন যজমান এসে পড়ে বাড়িতে। সকলেই ঠাকুর পুজোর ফল হাতে হাতে পেয়ে যায়। এই হলো পণ্ডিত ঘাসিরামের পেশা। আজ ঠাকুর ঘর থেকে বেরিয়ে এসে উনি দেখলেন দুঃখী চামার এক গাঁটরি ঘাস নিয়ে বসে আছে। দুঃখী ওকে দেখেই সাষ্টাঙ্গে দণ্ডবত হয়ে জোর হাতে উঠে দাঁড়ায়। বাবা ঠাকুরের তেজময় মূর্তি দেখে দুঃখীর হৃদয় শ্রদ্ধায় ভরে ওঠে। আহা, কি দিব্য মূর্তি! ছোটখাটো গোলগাল চেহারা, মসৃণ ভালো, প্রসন্ন বদন, ব্রহ্মতেজে প্রদীপ্ত নয়ন, সিঁদুরে আর চন্দনরেখায় দেখাচ্ছে যেন দেবতা। দুঃখীকে দেখে শ্রীমুখে বলে ওঠেন, আজ কি মনে করে এলি রে দুখিয়া?
দুঃখী মাথা হেঁট করে বলে, আগে মেয়েটার বিয়ে দিচ্ছি বাবা ঠাকুর, পাঁজিপুতি দেখে একটা শুভ লগ্ন দেখে দিতে হবে যে। কখন দয়া হবে বাবা? আজ তো সময় হবে না রে। ঠিক আছে, না হয় সন্ধে নাগাদ যাব। না না বাবা ঠাকুর, একটু তাড়াতাড়ি চলুন, আমি সব কিছু ঠিকঠাক করে রেখে এসেছি। এই ঘাসটা কোথায় রাখি? ওই গরুটার সামনে রেখে দে ওটা। আর ঝাড়া গাছটা নিয়ে বাড়ির দরজাটা একটু ঝটপট পরিষ্কার করে দে তো। বৈঠকখানাটাও আজ কদিন ধরে লেপা পোছা হয়নি, ওটাকে একটু গোবর দিয়ে লেপে দে। আমি ততক্ষণে সেবা টেবা সেরে নিই, তারপর একটুখানি বিশ্রাম নিয়ে যাব। ওই কাঠটাকেও একটু চিড়ে দিস তো। আর শোন, খামারে ঝুড়ি চারেক ভুসি পড়ে আছে, ওগুলোকে নিয়ে এসে ভুসি রাখার ঘরটায় রেখে দিস, কেমন? দুঃখী সঙ্গে সঙ্গে হুকুম তামিল করতে শুরু করে দিল। দরজায় ঝাড় দিল, বৈঠকখানাকে নিকিয়ে দিল গোবর দিয়ে। এই সব কাজ সারতে সারতে বেলা 12টা বেজে গেল। পণ্ডিত মশাই খেতে যান। দুঃখী সকাল থেকে কিচ্ছু খায়নি, জোর খিদে পেয়েছে ওরও। কিন্তু এখানে কে ওকে খেতে বলবে? বাড়িও এখান থেকে মাইল খানেক দূরে। বাড়িতে খেতে গেলে পণ্ডিত মশাই যদি রাগ করেন? বেচারা খিদে চেপে রেখেই কাঠ চিরতে শুরু করল। মোটা মতন একটা গাঁট, এর ওপর এর আগে কত না শিষ্য তাদের শক্তি পরীক্ষা করেছে। দুঃখীও একই শক্তি আর দৃঢ়তার সঙ্গে এই কঠিন পরীক্ষার সম্মুখীন হল। দুঃখীর কাজ ঘাস কেটে বাজারে নিয়ে গিয়ে বেচা। ঘাস ওর খুরপির সামনে মাথা নোয়ায়। কাঠ চেরার অভ্যাস আদৌ নেই তার। দুঃখী ঠিকরে যায়, ঘেমে নিয়ে ওঠে দুঃখী, হাঁপাতে থাকে, অবসন্ন হয়ে বসে পড়ে, আবার উঠে দাঁড়ায়। হাত ওঠাতে গিয়ে উঠাতে পারে না, পা দুটো কাঁপে, কোমর সোজা করে দাঁড়াতে পারে না, চোখে আধার ঘনিয়ে আসে, মাথা ঝিমঝিম করে। তবুও সে কাজ করে চলে। ভাবে এক ছিলিম তামাক যদি টানতে পেতাম হয়তো একটু তাকাত পেতাম, কিন্তু কলকে তামাক এখানে পাবো কোথায়? বামুনদের পাড়া, বামুনরা তো আর আমাদের নিচু জাতের মতন তামাক খায় না। হঠাৎ খেয়াল হয় এই গায়ে তো এক ঘর গোড়ও আছে, ওর কাছে গেলে ঠিকই কলকে তামাক পাওয়া যাবে। সঙ্গে সঙ্গে দুঃখী ছোটে ওর বাড়ি। যাক, পরিশ্রম সার্থক হয়, সে তামাক দেয়। কিন্তু আগুন পাওয়া গেল না সেখানে। দুঃখী বলে, আগুনের জন্য ভেবো না ভাই, আমি যাচ্ছি, পণ্ডিত মশাইয়ের বাড়ি থেকে চেয়ে নেব। ওর বাড়িতে তো একটু আগেও রান্না হচ্ছিল।
এই বলে জিনিস দুটো নিয়ে দুঃখী চলে আসে। পণ্ডিত মশাইয়ের বাড়ির দেউড়িতে দাঁড়িয়ে ডাকে, বাবা ঠাকুর, একটু আগুন যদি পেতাম এক ছিলিম তামাক টেনে নিতাম। পণ্ডিত মশাই খেতে বসেছিলেন। বামুন গিন্নি জিজ্ঞেস করেন, আগুন চাইছে কে এটা? আরে ওই শালা দুঃখী আছে আমার, ওকে বলেছি কাঠটাকে একটু চিড়ে দিতে, তা আগুন তো রয়েছে, দাও না একটু। বামুন গিন্নি ভুরু কুচকে বলে ওঠেন, পুঁথিপত্তরের ফেরে পড়ে ধরম করম সবকিছুর তো মাথা খেয়ে বসে আছো। চামার হোক, ধোপা হোক, নাপিত হোক, মাথা উঁচু করে একেবারে ভিতর বাড়িতে চলে আসবে। এ যেন হিন্দুর বাড়ি নয়, একটা সরাইখানা। বলে দাও পোড়ার মুখকে চলে যেতে, না হলে এই পোড়া কাঠ দিয়ে মুখ পুড়িয়ে দেব। আগুন চাইতে এসেছে। পণ্ডিত মশাই বুঝিয়ে বলেন, ভেতরে চলে এসেছে তো কি হয়েছে? তোমার তো কোনো কিছু ছোঁয়নি, মাটি হলো পবিত্র, একটুখানি আগুন দিয়ে দিচ্ছ না কেন? কাজটা তো আমাদেরই করছে। কোনো মজুর লাগিয়ে এই কাঠ চেরাতে গেলে কম করে 4 আনা পয়সা তো নিত। বামুন গিন্নি মুখ ঝামটা দিয়ে বলেন, ওটা বাড়িতে ঢুকেছে কেন? হার মেনে পণ্ডিত মশাই বলেন, শালার কপাল খারাপ, এছাড়া আর কি। বেশ, এবারের মতো আগুন দিয়ে দিচ্ছি, কিন্তু আবার যদি এভাবে কোনো বেটা বাড়িতে ঢোকে তো তার মুখে নুরও জেলে দেবো। সব কথাই কানে আসে দুঃখীর। মনে মনে পস্তাচ্ছে, কেন যে শুধু শুধু এলাম। সত্যি কথাই তো, বামুন পণ্ডিতের বাড়ির ভেতরে চামার ঢোকে কি করে? বড় পবিত্র এনারা, তাই তো দুনিয়ার সবাই এত খাতির করে, তাই তো এত মান্যিগণ্যি। মুচি চামার তো নয়। এই গায়েই বুড়ো হলাম, আর এই আক্কেলটুকুন হলো না আমার। তাই বামুনগিন্নি আগুন নিয়ে বেরোলে দুঃখী যেন হাতে স্বর্গ পায়। জোর হাত করে মাটিতে মাথা ঠেকিয়ে বলে, মা ঠাকুরুন, বড় ভুল হয়ে গেছে গো, বাড়ির ভেতরে চলে এসেছি। চামারের বুদ্ধি তো মা, এতটা মুখ্য সূক্ষ্ম যদি নাই হব তাহলে রাতে যেটা খাবো কেন? বামুনগিন্নি চিমটে ধরে আগুন এনেছেন। হাত পাঁচেক দূরে দাঁড়িয়ে ঘোমটার আড়াল থেকে আগুনটাকে দুঃখীর দিকে ছুঁড়ে দিলেন। বড় একটা আগুনের টুকরো এসে দুঃখীর মাথায় পড়ল। তাড়াতাড়ি পিছু হটে সে মাথা ঝাঁকাল। তার মন বলে উঠল, এ হলো কে পবিত্র বামুনের বাড়িকে অপবিত্র করার সাজা। ভগবান হাতে হাতে সাজা দিয়ে দিয়েছেন গো। এজন্যই তো সারা দুনিয়া বামুনদের এত ভয় করে।
অন্য সব লোকের টাকা পয়সা মার যায়, কই বামুনদের পয়সা মেরে নিক তো কেউ? গোষ্ঠী শুদ্ধ সবার সর্বনাশ হয়ে যাবে না? পা পচে পচে খসে পড়বে না? বাইরে এসে সে তামাক খায়, তারপর আবার কুড়ুল নিয়ে কাজে লেগে পড়ে। খটাখট আওয়াজ আসতে থাকে। ওর গায়ে আগুন পড়েছে, তাই বামুন ঠাকুরের একটু মায়া হয় দুঃখীর ওপর। পণ্ডিত মশাই খেয়ে উঠলে বলেন, চামারটাকে একটু কিছু খেতে টেতে দেবো নাকি? বেচারা সেই কখন থেকে কাজ করছে, খিদে থাকতেই পারে। পণ্ডিত মশাই এই প্রস্তাবটার বাস্তব দিকটা উপলব্ধি করে জিজ্ঞেস করেন, রুটি আছে? তা দু চারখানা হয়তো বেঁচে যাবে। দু চারখানা রুটিতে কি হবে? বেটা চামার, কম করে সেরখানেক তো গিলবে। পণ্ডিত গিন্নি কানে হাত দিয়ে বলেন, ওরে বাপ রে, সের খানেক? তাহলে থাকবে। পণ্ডিত মশাই এবার উল্টো চাপ দেন, বলেন, কিছু ভুসি টুসি থাকলে আটার সঙ্গে মিশিয়ে দুখানা মোটা চাপাটি সেঁকে দাও না, শালার পেট ভরে যাবে। ওই পাতলা পাতলা রুটিতে এসব ছোট লোকের পেট ভরে না, এদের তো জোয়ারের মোটা চাপাটি চাই। পণ্ডিত গিন্নি বলেন, ছাড়ো তো, এই দুপুর রোদে কে মরতে যাবে ওসব করে? দুঃখী তামাক খেয়ে আবার কুড়ুল নেয়। দম নিয়ে হাতে একটু জোর পায়। প্রায় আধ ঘন্টা ধরে এক নাগারে কুড়ুল চালিয়ে যায়। তারপর অবসন্ন হয়ে সেখানে মাথাটা চেপে ধরে বসে পড়ে। এরই মধ্যে গোঁড় এসে পড়ে, বলে, কেন জানটা খোয়াচ্ছ বুড়ো দাদা? কোপানিতে এই গাঁট ফাটবে না, শুধু শুধু হয়রান হচ্ছ। কপালের ঘাম মুছে দুঃখী বলে, এখনো এক গাড়ি ভুসি বয়ে আনতে হবে রে ভাই। গোঁড় জিজ্ঞেস করে, তা খেতে টেতে দিয়েছে কিছু, না শুধুই কাজ করিয়ে চলেছে? গিয়ে চেয়ে টেয়ে কিছু নিচ্ছ না কেন? কি বলছো ভায়া, বামুনের অন্ন আমাদের পেটে কি হজম হবে? হজম ঠিকই হবে, আগে পাও তো। গোঁফে তা দিয়ে তো ঠিকই নিজে খেয়ে নিয়ে তোমাকে কাঠচেরার হুকুম দিয়ে আরাম করে ঘুমোচ্ছে। জমিদারও তো কিছু না কিছু খেতে দেন, হাকিমও বেগার খাটালে কিছু না কিছু মজুরি দেন। ইনি ওদেরও ছাড়িয়ে গেছেন, নিজেকে ধার্মিক বলে জাহির করছেন। আস্তে আস্তে বল রে ভাই, শুনে টুনে ফেললে বিপদ হবে, বলে দুঃখী আবার কুড়ুল চালাতে লাগল। দুঃখীকে দেখে গোঁড় চিকুরির দয়া হলো। এগিয়ে এসে ওর হাত থেকে কুড়ুলখানাকে কেড়ে নিয়ে এক নাগাড়ে আধ ঘন্টা খুব জোরে জোরে কুড়ুল চালালো, কিন্তু ওই শক্ত গাঁটে একটুখানি ফাটলও ধরল না।
কুড়ুলটাকে ছুঁড়ে ফেলে দিয়ে এসে বলতে চাইলে, এই গাঁট চেরা তোমার কম্ম নয়, জান গেলেও পারবে না। দুঃখী ভাবে, বাবা ঠাকুর এই গাঁটটা পেলেন কোথায়, যাকে এত কুপিয়েও চেরা যাচ্ছে না, কোথাও একটুখানি চির পর্যন্ত খাচ্ছে না। আমি কতক্ষণ ধরে কোপাবো এটাকে? ওদিকে বাড়িতে এখনো শতেক কাজ পড়ে রয়েছে, কাজকর্মের বাড়ি, একটা না একটা কাজ তো লেগেই আছে। কিন্তু এতে কার কি ব্যথা ব্যথা। যাই, ততক্ষণে না হয় ভুসিগুলোকে নিয়ে আসি। বলবো, বাবা ঠাকুর আজ তো কাঠ চিরতে পারলাম না, কাল এসে না হয় চিরে দেবো। ঝুড়ি মাথায় করে দুঃখী ভুসি বয়ে আনল। বাড়ি থেকে খামার বেশ অনেকটাই দূরে। খুব চাপাচাপি করে ঝুড়ি যদি ভরে আনতে পারত তাহলে কাজ তাড়াতাড়ি শেষ হয়ে যেত বটে, কিন্তু মাথায় তুলে দেবে কে ঝুড়ি? পুরোপুরি ঠাসা ঝুড়িটাকে একা মাথায় তুলতে পারে না, তাই অল্প অল্প করেই আনে। 4টে নাগাদ ভুসি আনা তার শেষ হয়। পণ্ডিত মশাইয়েরও ঘুম ভাঙে। মুখ হাত ধুয়ে পান খেয়ে বাইরে আসেন। দেখেন ঝুড়ির ওপর মাথা রেখে দুঃখী ঘুমোচ্ছে। জোরে হাঁক দেন, ওরে ও দুখিয়া, বলি ঘুমোচ্ছিস? কাঠ তো এখনো যেমন কাঠ ঠিক তেমনই পড়ে রয়েছে। এতক্ষণ তুই করছিলি কি? এক মুঠো ভুসো আনতেই দিন কাবার করে ফেললি, তার উপর আবার পড়ে পড়ে ঘুমোচ্ছিস? নে নে তোল কুড়ুল, কাঠটা চিরে দে। তোকে দিয়ে একটুখানি কাঠ চেরানো যায় না। লগ্নও তাহলে তেমনি হবে বুঝলি, আমাকে কিন্তু তখন দুষতে পারবি না। সাধে বলে, ছোট জাতের ঘরে খাবার জুটল তো ব্যাস, ওদের মতিও পাল্টে গেল। দুঃখী আবার কুড়ুল হাতে নিল। যে কথা বলবে বলে ভেবে রেখেছিল সে সব ভুলে গেল। পেট পিঠে লেগে গেছে। সেই সকাল থেকে জলটুকু পর্যন্ত খায়নি, সময়ই পায়নি। উঠে দাঁড়াতেই কষ্ট হচ্ছে, দেহ বসে যাচ্ছে। তবুও মনটাকে শক্ত করে উঠে দাঁড়ালো সে। পণ্ডিত মশাই শুভ সময়টা ঠিকমতো যদি না দেখে দেন তাহলে হয়তো সর্বনাশ হয়ে যাবে। এই জন্যই তো সংসারে তার এত খাতির, এত মান। শুভ মুহূর্তেরই তো সব খেলা, যাকে ইচ্ছে শেষ করে ফেলতে পারেন ইনি। পণ্ডিত মশাই কাঠটার কাছে এসে দাঁড়ান আর উৎসাহ দিয়ে যান, মার কষে, আবার মার, কষে মার। কিরে মার না রে, জোরে, তোর হাতে তো যেন জোরই নেই, লাগা কষে, দাঁড়িয়ে ভাবছিস কি? হ্যাঁ হ্যাঁ ব্যাস, এই তো ফাটলো বলে, দে দে, ওই ফাটলটাতেই আবার দে।
দুঃখীর হুঁশ থাকে না। না জানি কি এক গুপ্ত শক্তি ওর বাহু দুটিতে ভর করেছে। ক্লান্তি, অবসাদ, ক্ষুধা সবই যেন উবে যায়। নিজের বাহুবলে নিজেই অবাক। এক একটি আঘাত পড়ছে যেন বজ্রের মতো। আধ ঘন্টা ধরে উন্মাদের মতো সে কুড়ুল চালিয়ে যায়। শেষে কাঠখানাও মাঝখান দিয়ে ফেটে যায়। সেই সঙ্গে দুঃখীর হাত থেকে কুড়ুলটা ছিটকে পড়ে। মাথা ঘুরে পড়ে যায় দুঃখী। ক্ষুধায় তৃষ্ণায় ক্লান্ত অবসন্ন শরীর মৃত্যুর কোলে ঢলে পড়ে। পণ্ডিত মশাই ডাকেন, নে রে, উঠে দু চার কোপ আরো দিয়ে দে, পাতলা পাতলা চেলা করে দে। দুঃখী ওঠে না। পণ্ডিত মশাইও ওকে আর এখন বিরক্ত করা উচিত মনে করেন না। ভেতরে গিয়ে ভাঙের শরবত খান, শৌচকর্ম সারেন, স্নান করেন, তারপর পণ্ডিত মশাইয়ের পোশাকে সেজেগুজে বাইরে আসেন। দেখেন দুঃখী তখনও একইভাবে পড়ে রয়েছে। পণ্ডিত মশাই জোরে ডাক দেন, এই দুঃখী, তুই কি শুয়েই থাকবি রে? চল, তোর বাড়িতেই যাচ্ছি। সব জিনিস টিনিস ঠিকঠাক জোগাড় করে রেখেছিস তো? দুঃখী কিন্তু তবু ওঠে না। এবার পণ্ডিত মশাইয়ের মনে ভয় হয়। কাছে গিয়ে দেখেন দুঃখী টান টান হয়ে পড়ে আছে। ভোরকে গিয়ে ভেতরে ছোটেন, গিয়ে বামুন গিন্নিকে বলেন, দুঃখিয়াটা মনে হচ্ছে মরে গেছে। পণ্ডিত গিন্নি হকচকিয়ে বলেন, তো এক্ষুনি তো কাঠ ছিঁড়ছিল। হ্যাঁ, কাঠ ছিঁড়তে ছিঁড়তে মরে গেছে, সর্বনাশ হয়েছে। এখন কি হবে? কি আবার হবে? চামার বস্তিতে খবর পাঠিয়ে দাও, মরা তুলে নিয়ে যাবে। কিছুক্ষণের মধ্যে সারা গাঁয়ে খবর রটে যায়। বামুনদেরই ঘর সব, কেবল এক ঘর গোঁড়। ওদিকের রাস্তা দিয়ে হাঁটা সবাই ছেড়ে দেয়। কুয়োতে যাওয়ার রাস্তা ওদিক দিয়েই। জল আনবে কি করে? চামারের মরার পাশ দিয়ে জল আনতে যাবে কে? এক বুড়ি গিয়ে পণ্ডিত মশাইকে বলে, এখনো মরাটা ফেলাচ্ছ না যে, গাঁয়ে কেউ জল টল খাবে না নাকি? এদিকে গোঁড় চিখুড়ি চামার বস্তিতে গিয়ে সবাইকে সাবধান করে দিয়ে আসে, খবরদার, মরা আনতে কেউ যাবি না, এক্ষুনি পুলিশ আসবে, তদন্ত হবে। মজা পেয়েছে নাকি যে একটা গরিব বেচারাকে এভাবে পরাণে মেরে ফেলবে?
পণ্ডিতই হন আর যেই হন, সে তো নিজের কাছে। লাশ যদি তোরা আনিস তবে পুলিশ তোদেরও বেঁধে নিয়ে যাবে। মশাই চামার বস্তিতে গিয়ে পৌঁছান, কিন্তু লাশ তুলে আনতে কেউ রাজি হয় না। শুধু দুঃখীর বউটা আর মেয়েটা হাহাকার করতে করতে ছুটে যায়। পণ্ডিত মশাইয়ের বাড়ির দরজায় গিয়ে ওরা কপাল চাপড়ে চাপড়ে ডুকরে কাঁদতে থাকে। পণ্ডিত মশাই চামারদের ওপরে খুব চোটপাট করেন, বোঝান, কাকুতি মিনতি করেন, কিন্তু চামারদের সবার মনে পুলিশের ভয় এতটা ছড়িয়ে পড়েছে একজনও রাজি হয় না। শেষ পর্যন্ত হতাশ হয়ে উনি ফিরে আসেন। মাঝরাত পর্যন্ত কান্নাকাটি চলে। ব্রাহ্মণ দেবতাদের পক্ষে ঘুমানো মুশকিল হয়ে পড়ে। এদিকে লাশ নিয়ে যেতে কোনো চামারই আসে না। আবার বামুনরাই বা চামারের মরা ছোবে কি করে? এমন কথা কি কোনো শাস্ত্র পুরাণে লেখা আছে? চামারের কান্না অলক্ষণে নাকি গো? হ্যাঁ, বড্ড অমঙ্গলের। এখন থেকেই তো গন্ধ বেরোচ্ছে। চামার তো, খাদ্যা খাদ্যের কি কোনো বাজ বিচার আছে ওগুলোর? ওগুলোর ঘেন্নাও করে না, না? সব ভ্রষ্ট। রাত তো কাটল কোনো মতে, কিন্তু সকালেও কোনো চামার এলো না। এদিকে চামার মেয়েরাও কেঁদে কেটে চলে গেছে। একটু একটু করে ছড়াতে শুরু করেছে দুর্গন্ধ। পণ্ডিত মশাই একগাছি দড়ি নিয়ে আসেন। দড়ির ফাঁস বানিয়ে মরার পায়ে ছুঁড়ে দেন। তারপর টান মেরে কষে নেন ফাঁসটা। আবছা আবছা অন্ধকার। পণ্ডিত মশাই দড়ি ধরে লাশটাকে টানতে শুরু করেন। টানতে টানতে গাঁয়ের বাইরে টেনে নিয়ে যান। সেখান থেকে ফিরে এসে স্নান করে নেন চটপট, চণ্ডীপাঠ করেন। তারপর সারা বাড়িতে গঙ্গা জল ছিটিয়ে দেন। ওদিকে দুঃখীর লাশটাকে শেয়াল, শকুন, কুকুর আর কাকে ছিঁড়ে ছিঁড়ে খায়। তার আজীবনের ভক্তি, সেবা আর ধর্মনিষ্ঠার পুরস্কার। আমাদের আজকের গল্প এখানেই শেষ হল। শুনছিলেন মুন্সি প্রেমচাঁদের কালজয়ী রচনা সদগতি। গল্প পাঠে আজ আপনাদের সঙ্গে ছিলাম আমি শতরূপা। আজকের গল্পের প্রচ্ছদ তৈরি করেছেন সাগ্নিক। আবহ সঙ্গীত এবং শব্দ পরিকল্পনায় fly on creations team.
অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন Fly on YouTube channel. যারা আমাদের গল্প আজ প্রথমবার শুনছেন অথবা যেসব পুরনো বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ করব আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং অবশ্যই শেয়ার করুন। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি টিপে দেবেন, তাহলে আমাদের সমস্ত নতুন গল্পের নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। কমেন্ট করে অবশ্যই তাহলে জানাবেন কেমন লাগলো আমাদের গল্প। আজ তাহলে এই পর্যন্তই থাক। পরের সপ্তাহে দেখা হবে আবার একটা নতুন গল্পের সাথে। সঙ্গে থাকুন, শুনতে থাকুন।